ঢাকার অদূরে সাভারের আশুলিয়ার বাইপাইল এলাকায় আজ শনিবার সকালে মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। আবহাওয়া অফিসের দায়িত্বরত কর্মকর্তা নিজামুদ্দিন আহমেদ জানান, রিখটার স্কেলে এর মাত্রা ছিল ৩.৩, উৎপত্তিস্থল বাইপাইল। গতকাল ভূমিকম্পে নিহত ১০। এর আগে গতকাল শুক্রবার সকালে ভূমিকম্পের তীব্র ঝাঁকুনিতে রাজধানী ঢাকাসহ সারা দেশ কেঁপে ওঠে। এ ঘটনায় শিশুসহ ১০ জন নিহত ও ৬ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। আবহাওয়া অফিস জানিয়েছে, রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ৫.৭। সবচেয়ে বেশি ৫ জনের মৃত্যু হয়েছে নরসিংদীতে। ঢাকায় ৪ ও নারায়ণগঞ্জে একজন মারা গিয়েছেন। ভূমিকম্পের সময় আতঙ্কে অনেকেই ভবন থেকে লাফিয়ে পড়েন। এছাড়া কিছু ভবন হেলে পড়ে ও ফাটল দেখা দেয়। গতকালের ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী। এর পরদিনই বাইপাইলে ভূমিকম্প অনুভূত হল। Ibrahim Walid, Banglaaffairs news desk.